আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোনো জব সংক্রান্ত তথ্য নিয়ে নয়, বরং আজকের ভিডিওটি আমাদের ফাইল প্রসেসিং এর যে আপডেট চলে এসেছে আমাদের হাতে বা ফাইল প্রসেসিং শেষ হয়ে গেছে সৌদি আরবের তিন মাসের ফ্যামিলি ভিজিট ভিসার, সেটারই একটি প্রুফ আপনাদের সামনে নিয়ে এসেছি আমি ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি যারা সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন বা পরিবারকে দেখতে যাচ্ছেন তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
তো প্রিয় দর্শক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আপাতত আমার হাতে দুটো পাসপোর্ট আছে। এই দুটো পাসপোর্ট হচ্ছে আমাদের দুই যাত্রীর, যারা কিনা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় যাচ্ছেন। তাদের নাম আমি বলে দিই, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে নাম রয়েছে, নাম হচ্ছে লায়লা আক্তার এবং তার ছেলে মুরসালিন নুরুজ্জামান।
মোরসালিন।
এবং তাদের এই পাসপোর্ট বা এই পেপারটা নিতে এসেছে ওনার বড় ভাই, জি আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন, যার হাতে আমরা আজকে এই ডকুমেন্টসগুলো হ্যান্ড ওভার করব। তো আপনাদেরকে তাহলে আমি আজকে জানিয়ে দিই যে আমার কাছে কি কি ডকুমেন্টস আছে বা কোন কোন ডকুমেন্টসের কাজ হয়েছে। প্রথমে আমার কাছে রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা কিনা পনেরো বছরের উপরে বয়স হলে কিন্তু প্রত্যেকের প্রয়োজন হবে সৌদি আরব যাওয়ার ক্ষেত্রে। এরপরে আমার কাছে রয়েছে এটা আমাদের যাত্রীর নোটারি করে অ্যাটেস্টেশন পেপার, যেখানে কিনা আমরা সিল করে নিয়ে এসেছি সরাসরি মন্ত্রণালয় থেকে। তো এই পেপারের কাজও কিন্তু ডান হয়ে গেছে। এরপরে আমার হাতে রয়েছে যে পেপারটা, এটা হচ্ছে যিনি ওনাদেরকে রিসিভ করবেন, অর্থাৎ লায়লা আক্তার এবং তার ছেলের যে অভিভাবক, তার হচ্ছে প্রথমেই আছে তার পাসপোর্টের কপি, এবং নেক্সট যে পেপারটা এটা হচ্ছে আফসের সাইড থেকে ইকামার একটি কপি, এবং লাস্ট ওয়ান is তাদের এনআইডি কার্ডের কপি। সো এই তিনটা ডকুমেন্টসের কথা কিন্তু আমরা পূর্বের ভিডিওতে উল্লেখ করেছি যে যদি আপনারা এই তিন মাসের এই ভিসাতে যেতে চান ফ্যামিলি ভিজিট ভিসায়, তাহলে অবশ্যই কিন্তু এই তিনটাও ডকুমেন্টস লাগবে। এরপর আমার হাতে রয়েছে লায়লা শেখ এবং মুরসালিন নুরুজ্জামানের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি, এটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিয়ে আসা হয়েছে মন্ত্রণালয় থেকে, এবং এটা দেওয়ার পরে কিন্তু ওনারা কালকে এম্বাসিতে গিয়ে জাস্ট একটা ফিঙ্গার করার পরেই পেয়ে যাবেন পেপারগুলো। সো আশা করা যায় চার দিনের মধ্যেই তাদের সমস্ত কাজ ডান হয়ে যাবে এবং তারা তাদের যে কোনো সময় ফ্লাইটটি করতে পারেন। সো আমি এবার জেনে নিই যে তারা এই পেপারগুলো আমাদের কাছে কতদিন আগে জমা দিয়েছিলেন প্রসেসিং এর জন্য। সো ভাইয়া যদি একটু বলতেন, উজ্জ্বল ভাইয়া।
পনেরো তারিখে দিয়ে গেছিলাম।
পনেরো তারিখে দিয়ে গেছিলেন, আজকে সাতাশ তারিখ, এবং ওনাদের হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু খুব স্পষ্ট লেখা আছে এখানে আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল তিনটা, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট টাইম আগামীকাল বিকাল তিনটায়। এটা একদমই অথেন্টিক একটা পেপার। আপনারা যারা এই ধরনের পেপার দেখেছেন বা যেতে চাচ্ছেন তারা কিন্তু এই পেপারটার সাথে পরিচিত হবেন যে এটা অরিজিনাল আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার। এবং আমরা যেটা বলেছিলাম যে মাত্র তিরিশ দিনের মধ্যে আমরা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসার প্রসেসিংটি করতে চলেছি। সো আপনারা যারা যারা জানেন যে আমাদের ফ্যামিলি ভিজিট ভিসার প্রসেসিংটা করানো হয় মাত্র সাত দিনে, তারা কিন্তু দেখতেই পেলেন উনি পনেরো তারিখে জমা দিয়েছিলেন, আজকে সাতাশ তারিখ, অর্থাৎ দশ দিন লেগেছে আমাদের পুরো প্রসেসিংটা কাজ করতে। বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি একশো পার্সেন্ট অথেন্টিক। এটা প্রমাণ আমাদের হাতের এই পেপারগুলো এবং আমার সামনে বসা যে গার্জিয়ান রয়েছেন লাইলা শেখের, ওনার বড় ভাই। তো আমি ওনার কাছ থেকে এখন একটু শুনবো যে ফ্লাই ইয়াদ এভিয়েশনের কাছ থেকে এই সার্ভিসটি নিয়ে ওনার অ্যাকচুয়ালি অভিজ্ঞতাটা কিরকম বা ওনার অনুভূতিটা কিরকম, যদি একটু শর্টে বলতেন যে আপনি খুশি হয়েছেন কিনা আমাদের এই।
না, আমি খুশি হয়েছি, কাজ অতি দ্রুতই হয়েছে।
আচ্ছা, দ্রুতই হয়েছে।
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আচ্ছা, এবং এখানে কিন্তু এখানে কিন্তু অ্যামাউন্টটাও লেখা আছে যে এখানে এম্বাসি থেকে কত টাকা নিচ্ছে। এখানে দুইজনের জন্য তিরিশ হাজার চারশো ছিয়াশি টাকা নিচ্ছে এবং এটা কিন্তু এম্বাসি ফিটাই দিতে হচ্ছে। আপনি কি এক্সট্রা কোনো কিছু আমাদেরকে পে করেছেন?
এক্সট্রা আছে প্রসেসিং?
মানে এখানে কি আমরা এক্সট্রা কোনো টাকা নিয়েছি এটার এটার বাইরে?
না, জি না।
আচ্ছা, উনি নিজেই বললেন যে আমরা এখানে এক্সট্রা কোনো পেমেন্টও নেই নাই। সো আপনারা কিন্তু এই ব্যাপারেও নিশ্চিত থাকতে পারেন যেখানে কাজের পাশাপাশি যে লাইবিলিটির ব্যাপারটা আছে সেটাও কিন্তু ঠিকঠাক থাকে। এবং আপনারা প্রত্যেকটা আমাদের প্রুফ বা আমাদের যে আমরা যে কাজ করি সেগুলো সকল তথ্যই কিন্তু পেয়ে যাবেন আমাদের চ্যানেলের আমাদের ভিডিওর মাধ্যমে। কারণ আপনারা আমরা কিন্তু শুধুমাত্র ভিডিওই মেক করি না, আমরা যাত্রীর কাছ থেকে আমাদের রিভিউ নেই এবং সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তাই আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন ফ্যামিলি ভিজিট ভিসায় তাদের জন্য বেশ উপকারী হয়েছে বা হেল্পফুল হয়েছে। তো আপনারাও যারা সৌদি আরবে নিজের বন্ধু বা আত্মীয় স্বজন বা ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা করতে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটা মোটেও মিস করবেন না, কারণ অনেক কম খরচে এবং কম সময়ে কিন্তু আপনি গিয়ে আপনার প্রিয় মানুষের সাথে আপনার মূল্যবান মুহূর্তগুলো কাটিয়ে আসতে পারেন এবং অবশ্যই এটি সকলের জন্য অত্যন্ত আনন্দের একটি ব্যাপার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে কিংবা নতুন কোনো ভিডিও নিয়ে বা কোনো ব্যক্তিকে নিয়ে। আশা করি ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ।